Gurudev, পুরাণে সপ্তর্ষিদের নিয়ে অনেক গল্প আছে। মহাকাশ বিজ্ঞানও সপ্তর্ষি তারাগুলোর কথা বলে। বিজ্ঞান আর পুরাণ কি দুটোই একই সপ্তর্ষির কথা বলছে?
হাজার হাজার ঋষি হয়েছেন, তাদের মধ্যে সপ্তর্ষিদের স্থান বিশেষ। আর সপ্তর্ষিরা পৃথিবীর জন্য অনেক কিছু দিয়েছেন। ঋষি মানে সেই যিনি মন্ত্রের দ্রষ্টা, যারা মন্ত্র দেখেছেন, যারা মন্ত্র শুনেছেন, যারা ধ্যানে গিয়ে আকাশে যা ছিল তা ডাউনলোড করেছেন। আযুর্বেদও এভাবেই এসেছে। আযুর্বেদের গল্পটাই এমন। অনেক ঋষি একসাথে বসেছিলেন, সবাই ধ্যানে গিয়েছিলেন। তারপর তারা ভরদ্বাজ মহর্ষিকে বললেন, আপনি ধ্যানে যাবেন না, আপনি জেগে থাকুন। আমরা সবাই ধ্যানের গভীরে গিয়ে ডাউনলোড করব, আপনি সেটা নোট করুন। এইভাবেই আযুর্বেদ বের হয়েছে। একে গন্ধর্ব বেদ বলে। এভাবেই সব বেদ। তাই বেদকে বলা হয় অপৌরুষে। অপৌরুষে মানে কোনো একজন ব্যক্তি লেখেননি, কোনো ব্যক্তি নিজের মাথা থেকে, নিজের বুদ্ধি থেকে লেখেননি, কেউ নিজের বুদ্ধি খাটিয়ে এগুলো সাজাননি। এই জ্ঞান নিয়ে এসেছে, এই কারণেই একটি অপৌরুষে বলা হয়। ঋষিরা পুরনো হোক বা নতুন, এদের সব আইডিয়া কোথা থেকে আসে? একটি অনন্ত চেতন সত্তা থেকেই আসে এবং ধ্যান করার মাধ্যমে আমরা আমাদের মন ও বুদ্ধিকে সেই অনন্ত সত্তার বিলীন করি। ধ্যানে যখন মন ও বুদ্ধি নিজের অনন্ত সত্তায় বিলীন হয়, তখন সেখান থেকে নানা ধরনের আবিষ্কার, অনুভূতি লাভ হয়। যে কোনো ধরনের উদ্ভাবন বা আবিষ্কার হোক, তা শান্ত ও সুপ্ত চেতনা থেকেই বাইরে আসে। পরে সেটা প্রকাশ পায়, তারপর সেটাকে সংস্কার দেওয়া হয়। ভাবনাটা তো ভেতর থেকেই আসে, তারপর সেই ভাবনাকে কার্যকর করার জন্য বুদ্ধি ব্যবহার করা হয়।